আপনার চাচা শ্বশুর দোলমিয়া আর ওই রহমান খান।
কি বললি? না না, এখানে তাহলে আর এক মুহূর্ত দেরি নয়, এই মুহূর্তে আমাদেরকে ফিরে যেতে যাবে হবে। হারে ও সখী চলো যাই, চলো যাই আপন গৃহে ফিরে যাই, গৃহে আছে প্রাণের পতি সখী তাহাকে জানাই। চলে এসো।
কোনো যতই তোমাকে দেখছি ততই আমার তোমাকে আমার বাবার হৃদয়ে বাসনা লাগছে। যেমন করে হোক ওই গুণকে আমার চাই, যেমন করে হোক ওই ছলে বলে বলে কৌশলে ওই গুনাইকে আমার চাই।
কাকা কাকা
কি বলতে এসেছিস?
কাকা, আমি আমার বিয়ের নিমন্ত্রণ করেছিলাম, কিন্তু আপনি গেলেন না কেন কাকা?
কাকে দিয়ে তুই নিমন্ত্রণ করেছিলি?
কেন আব্দুল হামিদকে দিয়ে?
হামিদকে দিয়ে? বাড়ির চাকর, তাকে তুই নিমন্ত্রণ করেছিলি কেন? তোর কি বিবেকে ভাব ছিল? জানোয়ার, একটা তোকে আমি করে দেবো, ইডিয়েট।
আমার অপরাধ ক্ষমা করবেন কাকা। আব্দুল হামিদ বাড়ির চাকর হলেও সে আমাদের অতি আপনজন কাকা।
অসম্ভব, পায়ের জুতো কখনো মাথায় উঠতে পারে না। বেরিয়ে যা, বেরিয়ে যা এখান থেকে, রাস্কেল।
যাব কাকা, তবে আমি এসেছি আমার পিতার গচ্ছিত রেখে যাওয়া ওই নবলক্ষ টাকার জমিদারি ফিরিয়ে নিতে।
জমিদারি হবে না, তা এখনো তোকে ফিরিয়ে দেওয়ার সময় হয়নি।
আমার বাবা তো আপনার কাছে এই শর্তে জমিদারি গচ্ছিত রেখে গেছিল কাকা, আমি জমিদারি চালানোর মতো বয়স হলে আপনি সেটা ফিরিয়ে দিবেন।
হ্যাঁ, কথা ছিল সেটা সময় হলে ফিরে দেবো। তুমি এখনো ছেলে মানুষ, তাই তোমাকে না, তুমি এখান থেকে বেরিয়ে যাও। I see, get out.
না, আমার জমিদারি দলিল ফিরিয়ে না নিয়ে আমি এখান থেকে এক পাও লড়ব না কাকা। বলুন বলুন, আমার পাওনা জমিদারি আপনি ফিরিয়ে দিবেন কিনা?
আমি বলছি তো তোকে দেব না, তুই বেরিয়ে যা।
তাহলে আমি জোর করে ছিনিয়ে নিতে বাধ্য হব কাকা।
এত বড় স্পর্ধা
আপনার চোখ রাঙানিকে আজ আর আমি ভয় করি না কাকা। এতদিন আপনি অনেক অন্যায় অত্যাচার আমার প্রতি করেছেন, আর আমিও সেটা মুখ বুজে সহ্য করেছি। আজ আর সেটা করব না কাকা। সেই ইচ্ছায় যদি আপনি আমার জমিদারি ফিরিয়ে না দেন, তাহলে আপনাকে আমি কাকার সম্মান দিতে ভুলে গিয়ে আমার জমিদারি আমি ছিনিয়ে নেব কাকা।
এ তোতা, তোরা এত বড় স্পর্ধা, এখান থেকে বেরিয়ে যা।
না, আমি যাব না, প্রয়োজন হলে যুদ্ধ করব।
এই কে আছিস? আমার একখানা অস্ত্র নিয়ে আয়, তাহলে আমি এই মুহূর্তে আমার দোস্ত ডাক্তার রহমান খাঁকেই আমি দেখছি ডাকছি। দোস্ত রহমান খা, তুমি একখানা অস্ত্র নিয়ে আসো দোস্ত, আমি আমার ভ্রাতপুত্রকে যুদ্ধের সাতটা একটু মিটিয়ে দিতে চাই দোস্ত, আমি মিটিয়ে দিতে চাই।
হ্যাঁ, এই যে দোস্ত, হাতিয়ার নিয়ে এসেছে
আব্দুল হামিদ, আমার একখানা অস্ত্র নিয়ে আয়।
এসো এসো, তুমি আমার ভ্রাতপুত্র হয়ে আমার সঙ্গে যুদ্ধ করতে চাও, এসো, তোকে আমি যুদ্ধের স্বাদ মিটিয়ে দেই। আয় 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 দেখি, আয়। একে তুতা না, তোর সঙ্গে আমি যুদ্ধ করে আমার পবিত্র হাতটাকে আমি কলঙ্ক করতে চাই না। তোর সঙ্গে যুদ্ধ করবে আমার দোস্ত ডাক্তার রহমান খা। দোস্ত, আমার ভ্রাতস পুত্রর যুদ্ধের শখ জেগেছে, তুমি ওর শোকটা একটু মিটিয়ে দাও দোস্ত, মিটিয়ে দাও।
দোস্ত, তাই হবে দোস্ত, তুমি বাইরে অপেক্ষা করো।
ঠিক আছে দোস্ত, ঠিক আছে, আমি তাই করছি দোস্ত, আমি তাই করছি।
এসব এসো তোতামিয়া, তোমার যুদ্ধের স্বাদ আমি মিটিয়ে দেই।
দাঁড়ান ডাক্তার সাহেব, আপনার সাথে যুদ্ধ করে আমি আমার পবিত্র হাতকে কুলসিত করতে চাই না। আপনার সাথে যুদ্ধ করবে আমার বাড়ির চাকর আব্দুল হামিদ।
কি?
কোথায় আব্দুল হামিদ?
আমাকে কি করতে হবে ছোট হুজুর বলুন, কি করতে হবে?
এই নে অস্ত্র, এই শয়তানকে তার শয়তানের উপযুক্ত শিক্ষা দিয়ে দে।
এই কুকুরের বাচ্চাটাকে শায়েস্তা করতে আমার অস্ত্র লাগবে না ছোট হুজুর, আমার লাঠি যথেষ্ট। আমি লাঠিখানা নিয়ে আসছি।
এই আব্দুল হামিদ, তুমি আমার সঙ্গে যুদ্ধ করতে চাও? তুমি কি আমার সঙ্গে যুদ্ধ করবে?
এই ভিতরে শয়তান
আব্দুল হামিদ, ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
পালিয়ে গেল ডাক্তার রহমান খা, পালিয়ে গেল ওই কুকুরের বাচ্চা, পালিয়ে গেল।
কই, কোথায় গেছে আমার কাকা? যেমন করে হোক আজকে আমার জমিদারি আমার ফিরিয়ে নিতেই হবে, ফিরিয়ে নিতেই হবে।
পারলো না ডাক্তার রহমান খান, আমার দোষ আমাকে সেই বিপদ থেকে উদ্ধার করতে পারলো না।
কাকা, আমার জমিদারি আপনার ফিরিয়ে দেওয়া ছাড়া অন্য কোনো উপায় আজকে আর আপনার নেই কাকা।
আবার এসেছিস আজকে?
এখনো সময় আছে কাকা, বলুন আমার জমিদারি আপনি ফিরিয়ে দিবেন কিনা?
আমি আমি বলছি তো আমি ফিরিয়ে দেব না।
তাহলে এবার মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যান কাকা।
তুতা, ঠিক আছে বাবা, আমাকে মেরো না, আমি আমি তোমার সব ফিরিয়ে দিচ্ছি।
শীঘ্র করে দিন।
আচ্ছা আচ্ছা তোতা মিয়া, আমি তুমি একটু অপেক্ষা করো, আমি নিয়ে আসছি। আমি দিচ্ছি বাবা, আমি দিচ্ছি, এই মুহূর্তে আমি তোমাকে দিচ্ছি, একটু অপেক্ষা করো।
কাকা, আপনাকে আমি অনেক অনুরোধ এতদিন করেছি, কিন্তু আমার কোনো কথায় আপনি কর্ণপাত করেননি। তাই আজকে আপনার সাথে আমার এই বেয়াদবি করতে বাধ্য হলাম।
এই তো এই তো বাবা, আমি আমি তোকে ফিরিয়ে দিতে এসেছিলাম বাপজান, আমি তোকে ফিরিয়ে দিতে এসেছিলাম।
হ্যাঁ, শীঘ্র দিন কাকা,
নে নে বাপজান, আমি তোকে, তুই একটু অপেক্ষা কর, আমি এখনই তোকে দিচ্ছি।
শীঘ্র দিন কাকা। কাকা, এ তো দেখছি পাঁচ লক্ষ টাকার দলিল, বাকি চার লক্ষ টাকা কোথায়?
না না তোতা, আমি তোমাকে ছ লক্ষ টাকার দলিল ফিরিয়ে দিয়েছি। তুমি ভালো করে দেখো তোতা, ভালো করে দেখো।
হ্যাঁ কাকা, ছয় লক্ষ টাকার দলিল আমি পেয়েছি, আর বাকি টাকার দলিল কোথায়?
না মানে তোমার লেখাপড়া শিখাতে আমার খরচ হয়েছে না?
তবে নব লক্ষ টাকার জমিদারিতে এতদিন যে আয় হয়েছে সেগুলো কোথায় কাকা?
হ্যাঁ না মানে,
আমি কোনো কথা শুনতে চাই না কাকা, আপনি আমার পিতা রেখে যাওয়া দলিলটা আপনি আমাকে ফিরিয়ে দিন, নইলে আমার এই পিস্তলের গুলি আপনার বক্ষ ভেদ করে যাবে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে বাবা, আমি তোমাকে ছয় লক্ষ টাকার দলিল ফিরিয়ে দিয়েছি, আর বাকি তিন লক্ষ টাকার দলিল এই নাও, এই নাও বাপজান। তবু তুমি আমাকে ক্ষমা করে দিও, ক্ষমা করে দিও।
বেশ কাকা, এবার চলি কাকা, অপরাধ হলে আমায় মার্জনা করে দিবেন কাকা। এতদিন আপনি অনেক মানুষকে ঠকিয়েছেন কাকা, আজকে তাই আমি আপনার বাতস পুত্র হয়ে একটু ঠক আপনাকেও আমি দিয়ে গেলাম। সামান্য একটা খেলনা পিস্তল দিয়ে আমি আমার পিতা রেখে যাওয়া নবলক্ষ টাকার দলিল আপনার কাছ থেকে আদায় করে নিলাম কাকা, আদায় করে নিলাম।
এ কি বলছিস তোতা? আমার সন্তান হয়ে আমার সাথে চিটিংবাজি, আমাকে সাধারণত একটা খেলনা পিস্তল দিয়ে আমার কাছ থেকে সমস্ত তুতুলের দুটো আদায় করে নিল। কিন্তু তুতা, তুই মনে রাখিস, আমি তোর কাকা, আমি কোনোদিন তোকে ছাড়বো না। এই প্রতিশোধ আমি নেবই, তবেই আমার নাম চেয়ারম্যান দোলমিয়া।
হ্যালো শ্রদ্ধেয় দর্শকবৃন্দ, আপনারা আজকে উপভোগ করছেন গুনাই বিবি যাত্রাপালা। সেই সাথে জানিয়ে দিচ্ছি আগামীকালের দ্বিতীয় রজনীর যাত্রাপালা। আগামীকাল যে বইটি আপনাদের সামনে উপহার দিতে যাচ্ছে, ওপার বাংলার প্রখ্যাত চিত্রনাট্য পরিচালিত ওপার বাংলার প্রখ্যাত চিত্র পরিচালিত সৌরভ হোসেন পরিচালিত সম্পূর্ণ সামাজিক যাত্রাপালা, সম্পূর্ণ সামাজিক যাত্রাপালা বেদের মেয়ে জ্যোৎস্না, বেদের মেয়ে জ্যোৎস্না আগামীকাল উপভোগ করবেন। ধন্যবাদ সকলকে।
হায় খোদা, আমি ওই পুকুর ঘাটের ঘটনার কথা আমার স্বামীর কাছে কেমন করে বলবো? সে কি বিশ্বাস করবে?
রান্না কি হয়েছে প্রিয়ে? একই তোমার মুখখানা এত মলিন কেন ঘুনু? তোমায় কি কেউ কিছু বলেছে ঘুনু?
রে ও আহা আমার প্রাণপতি, প্রাণপতি আমার হবে কোন গতি? আপনার চাচা দোল মিয়া আমায় মারতে চাই যাতি।
এ কি বলছো ঘুনু? কাকা সেখানে কেন গেল ঘুনু, সেটাই তো বুঝতে পারছি না। কেন প্রিয়ে, কি হয়েছে?
আওলা কেশে পাগল আই রে বেশে, ওহিনারে প্রাণ না দেখে গেল মো ওরে রে, ও প্রাণ গেল রে। স্বামী
গুনু, তোমার কি হয়েছে তুমি একটু খুলে বলো গুনু।
আপনার চাচা দলু আই রে ইয়া ওই না রে প্রাণ না দেখে গেল মো ওরে রে, ও প্রাণ গেল ও রে।
সে কি একাই ছিল গুনু, না অন্য কেউ ছিল তার সাথে?
একা নয় সে, একা আই রে নয় সে, ওই না রে প্রাণ না রহমান খা হাতে রে, ও প্রাণ গেল ও রে।
প্রিয়ে, তোমার সঙ্গে কে ছিল প্রিয়ে?
সঙ্গে ছিল মর্জিনা হাই রে দা আসি, ওই না রে প্রাণ না ডেকে জিগান তা আরে রে, ও প্রাণ গেল ও রে।
কোথায় মর্জিনা?
ভাইজান, আমাকে ডেকেছেন ভাইজান?
হ্যাঁ মর্জিনা, পুকুর পাড়ের ঘটনাটা তুমি একবার খুলে বলো।
আকাশে পাগল হাই রে সে ওই নাকি ভাইজান দেখে গেল ভাব আবিরে, ও প্রাণ
কে দেখে গেল?
আপনার চাচা দলু হাইরে মিয়া ওহিনারে ভাই জাহান দেখে গেল ভাবি রে ও প্রাণ গেল
সে কি একাই ছিল মর্জিনা, না সঙ্গে আরো কেউ ছিল?
সঙ্গে ছিল রহমান হাইরে ডাক্তার ওই নাকি ভাইজান দেখে গেল ভাবি রে ও প্রাণ গেল ওহো।
তাহলে এখন আমি কি করব মর্জিনা? আমি যে কিছুই ভাবতে পারছি না। কাকা সেখানে কেন গেল? এখন আমি কি করি প্রিয়তম? এখন আমি কি করব ঘুনু?
প্রিয়তম, আমার যে ভীষণ ভয় করছে, হয়তো আপনার চাচা আমার কোনো ক্ষতি করতে চায়, নয়তো ওই বকুল গাছের তলায় কেন সে দাঁড়িয়েছিল আর কেনই বা আমাকে ঢিল ছুঁড়ে মারল।
আমিও তাই ভাবছি প্রিয়ে। আমি জমিদারি ফিরে আনায় কাকা আমার ভীষণ খেপে গেছে।
প্রিয়তম, আমার একটি অনুরোধ রাখবে?
বলো কি বলবে?
দিঘির পাহাড়ের বকুল হায় রে গাছটি, ওই না রে প্রাণনাথ কেটে দিবেন ও রে রে ও প্রাণ গেল।
কিন্তু কাটাবো কাকে প্রিয়ে?
বাড়ির পাশে আসে মানি আহাই রে হা আহাছে ওহিনা রে প্রাণনাথ ডেকে আনু তা আহারে ও প্রাণ গেল ও রে।
বেশ, আমি তাই করছি গুনু, আমি এখনই যাচ্ছি মানিকের বাড়িতে মানিককে ডেকে আনার জন্য। যাও পেয়ে তুমি,
ঠিক আছে,
আমি মানিকের বাড়ি চলে যাচ্ছি।
চলুন ভাবি যান, আমরা দুজনে মিলে রান্নার কাজটা শেষ করি গিয়ে।
তাই চলো মর্জিনা, তাই চলো। হ্যালো, ফুল লাগে না, ফুল তুলা সই ভালো লাগে না, চল বকুল তলে যাই।
ফুল
ওহি না দিঘির পোস্টে পারে মামা মহিলা টিকার পারে, ওহি না দিঘির পোস্টে পারে মামা মহিলা টিকার পারে, চল গো সখী দেখে লই আসি, চল গো সখী দেখে লই আসি, কান্দে কাহার ছেলে। না জানি কোন দুঃখ পাইছে, নইলে কি আর কান্দে আসে। না জানি কোন দুঃখ পাইছে, নইলে কি আর কান্দে আসে। চল গো সখী দেখে লই আসি, চল গো সখী দেখে লই আসি, কান্দে কাহার ছেলে। মর্জিনা, আমরা ওই বকুলতলাটা ভালো করে ঘুরে দেখে আসি।
ঠিক আছে ভাবি যান, তাই চলুন।
মর্জিনা, কোথাও তো কিছুই দেখতে পাচ্ছি না, চলো এবার আমরা ফিরে যাই।
একে মর্জিনা, দেখো কে যেন বকুল গাছের তলায় চাপা পড়ে আছে।
এখানে কে পড়ে আছে? ভাবিজান, আগে গাছটি সরান।
ঠিক আছে। একই এ তো দেখতে পাচ্ছি মানিক। মানিক, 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 মানিক।
মানিক, মানিক, মানিক কথা বলছে না কেন?
মর্জিনা, মানিকের কি হলো? মানিক কথা বল, মানিক কথা বল, মানিক কথা বল।
আমি তো কিছু বুঝতে পারছি না। মানিক কথা বলছে না কেন? মানিক, মানিক, ভাবিজান,
মর্জিনা, তাহলে কি মানিক, তাহলে কি মানিক বকুল গাছের চাপা পড়ে মারা গেল?
মানিক,
মানিক, হারে ও মানিক মইরাছে, মইরাছে, গুনুর কপাল ভেঙেছে। আবাগিনী ঘুনুর ডাকে মানিক একবার সাহারা দে। মানিক, মর্জিনা, মানিকের কি হলো? কি হলো রে? হারে ও মানিক, কথা কো, কথা কো মানিক, আখি মেলে যাও। আহা বাগিনী ঘুনুর ডাকের মানিক একবার সাহারা দাও। মানিক কথা বল, মানিক কথা বল, মানিক। আরে ও সখী মর্জিনা, মর্জিনা সখী, তুই তো ধর্মে বোন, মানিকের লাশের কথা সখী রাখি গো। কি হলো?
হারে ও সখী মর্জিনা, মর্জিনা সখী তুই তো ধরবে বোন মানিকের লাশের কথা সখী রাখিবি গো।
আরে ও আমার ভাবি জান, ভাবি জান, আপনি কাছের কথা
মানে মানে
ও মানিকের লাশের কথাই আমি করি বধূ।
তুই কথা বল মানি। সত্যি বলছিস মর্জিনা, মানিকের লাশের কথা তুই গোপন রাখবি?
বলবো না, এ কি সর্বনাশ হলো ভাবি যান।
মর্জিনা, এখন কি করব? লোক জানাজানি হলে তোর ভাইজানের যে বড় বিপদ হয়ে যাবে। এখন কি করব আমি যে কিছুই বুঝতে পারছি না।
ভাবি যান, আপনি কোনো চিন্তা